এখন চলে এসেছি গান্ধীজির একটা ছোট্ট একটা কুঠুরি। তো আমার পিছনে যে কুঠুরিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গান্ধীজির একটা ছোট্ট একটা কুঠুরি। তো এর মধ্যে তিন থেকে চারটে রুম রয়েছে। তো গান্ধীজি এই কুটিরেই থাকতেন, তেরো বছর এইখানে তিনি কাটিয়েছেন। তো চলো এখন কুঠির মধ্যে যাওয়া যাক, সম্পূর্ণ ঘুরে দেখা যায় যে কুঠির মধ্যে। স্বামী নারায়ণ টেম্পলটি খুবই সুন্দর, পুরোটা শ্বেত পাথর দিয়ে মানে তৈরি করা। আর এখনও মন্দিরের মধ্যে কাজ চলছে, আর কাজ শেষ হয়ে গেলে আরও সুন্দর হয়ে যাবে। তো দারুণ লাগছে। আর মন্দিরের ভেতরে ফটোগ্রাফি, ভিডিও সব কিছু অ্যালাউ রয়েছে। শুধু একটাই শুধু নিষিদ্ধ রয়েছে, সেটা হচ্ছে চুপচাপ থাকতে হবে মানে মানে মন্দিরের মানে ভেতরে গিয়ে। তো খুবই দারুণ লেগেছে। আর এখানে দেখো আমি এখন যাব নিচেই আর তোমাদেরকে দেখাবো। এই দেখো এক একটা করে সিঁড়ি করে এখন নামছি, দেখতেই পাচ্ছ। এইভাবে নামতে নামতে পুরো আমাদের ছতলা বিল্ডিংয়ের নিচেই নামতে হবে। তো সব জায়গায় তো উঠতে হবে, প্লাস এখানে নামতে হবে, তারপর সাথে সেই তালাবটি দেখতে পারবে। তো এই দেখো কেবল একতলা নামলাম, এইভাবে সম্পূর্ণ নামতে হবে। কোথায় যাচ্ছি কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। এখানে একটা ছোট্ট একটি কুয়ো রয়েছে, কুয়ো থেকে জল ওঠে, সেই জল থেকে সবাই এখানে। এই দেখো কি সুন্দর লাগছে একবার দেখো, জাস্ট ওয়াও ওয়াও, আর কিচ্ছু না। পুরো এই দেখো ওয়ান টু থ্রি এর নিচেও রয়েছে, পুরো ছতলা। চলো শুভ সকাল, হর হর মহাদেব, হরে কৃষ্ণা। তো সবাই জানাই প্রথমে নমস্কার। তো কেমন আছো তোমরা সবাই? আসলে ভালো আছো। তো প্রায় দশ দিন পর ভিডিও আপলোড করছি, তো তার জন্য সরি। তো কালকে আমি চলে এসেছিলাম ahmedabad. তো আহমেদাবাদে যে অমিতার জন্য আমি অপেক্ষা করছিলাম, তো অমিতা কালকে চলে এসেছে। আর রাত্রেবেলা আমরা মিট করেছি, করে আমরা এখন মানে রাত্রেবেলা ছিলাম, দেখতেই পাচ্ছ একটা মসজিদ রয়েছে। আর এই দেখো তোমাদের ভালো করে একবার দেখাচ্ছি, এই দেখো এই একটা মসজিদ রয়েছে। আর এই মসজিদের সামনে আমার ট্রেন লাগিয়েছিলাম, এটা তোমার ahmedabad প্ল্যাটফর্মের আমার উপরে আছি। আর আমার বাবাটাকে আমি এখন আস্তে আস্তে রেডি করছি। আর এই যে অমিতদা, ওর মানে অমিতদা সাইকেল নাম হচ্ছে বন্ধু, তো ওটাকেও রেডি করছি। অমিতদা, অমিতদা একবার হাই বলো সবাইকে।
Hey, hello. Hi, good morning everyone.
ঠিক আছে। তো অমিতদার বাড়ি হচ্ছে আসামে, আর এখন আমরা দুজন এক একসঙ্গে ট্রাভেল করব। তো দেখি কতদিন একসঙ্গে ট্রাভেল করা যায়, একসঙ্গে থাকি। তো চলো দেখতে থাকো, এনজয় করো। আর আমরা এখন রয়েছি ahmedabad মানে রেল স্টেশন রয়েছি। তো আজকে পুরো আহমেদাবাদটি ঘুরবো যতটুকু সম্ভব, যা যা দেখার জায়গা রয়েছে সবগুলো মানে জায়গায় যাবো আমরা। তো দেখতে থাকো আর এনজয় করো, সাপোর্ট করো। আর তোমাদেরকে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেল নতুন তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও, আর যারা করে দিয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলো ভিডিওটি শুরু করা যাক।
চলে এসেছি ahmedabad সব থেকে বেস্ট একটা প্লেস, এটি হচ্ছে গান্ধী আশ্রম। আর গান্ধী আশ্রমে আসার সময় একটা বাংলার সঙ্গে দেখা হয়েছে, খুবই ভালো লাগলো কথা বলে। আর এখানে যখন আসবে তখন এটা তখন ছোটো একটা পার্কিং রয়েছে, তো পার্কিংয়ে আমার সাইকেলটা আমি ওখানে রেখে দিয়েছি। আর ও দেখতে পাচ্ছ টেবিল, টেবিলের উপরে পেন খাতা রয়েছে। তো পেন খাতার উপর তোমার নাম, অ্যাড্রেস, তোমার ফোন নাম্বার সব কিছু এন্ট্রি করতে হবে, তারপর তুমি গান্ধী আশ্রমের মধ্যে প্রবেশ করতে পারবে। তো চলো আস্তে আস্তে গান্ধী আশ্রমের মধ্যে প্রবেশ করি, সব কিছু দেখবো, তোমাকে শেয়ার করবো। তো দেখতে থাকো, এনজয় করো, সঙ্গে থাকো, চলো। তো এটি হচ্ছে পুরো গান্ধী আশ্রম, আর ঠিক গান্ধী আশ্রমের পাশে রয়েছে সুন্দর একটি নদী। আর দেখো খুব ঘাটটা খুব সুন্দর বাঁধানো রয়েছে, এখানে ফুল গাছ রয়েছে, দারুণ লাগছে। তার সাথে দেখতে পাচ্ছি ব্রিজ রয়েছে একটা, তার পাশে বড় বড় বিল্ডিংগুলো জাস্ট অসাম লাগছে, অসাম। তো চলো আমরা একটু আগে দেখলাম হচ্ছে গ্যালারি দেখলাম, আর এখন যাব গান্ধী মিউজিয়াম। তো চলো এখন আস্তে আস্তে গান্ধী মিউজিয়াম দিকে এগিয়ে যাই, দেখি কী কী আছে ওখানে। তো দেখতে থাকো আর এনজয় করো। এখন চলে এসেছি গান্ধীজির একটা ছোট্ট একটা কুঠুরি। তো আমার পিছনে যে কুঠুরিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে গান্ধীজির একটা ছোট্ট একটা কুঠুরি। তো এর মধ্যে তিন থেকে চারটে রুম রয়েছে। তো গান্ধীজি এই কুঠুরেই থাকতেন, তেরো বছর এইখানে তিনি কাটিয়েছেন। তো চলো এখন কুঠুরির মধ্যে যাওয়া যাক, সম্পূর্ণ ঘুরে দেখা যায় যে কুঠুরির মধ্যে কি কি রয়েছে, কি কি রুম রয়েছে এবং কি গান্ধীজি যেসব জিনিসপত্রগুলো ইউজ করেছেন সেসব জিনিসপত্রগুলো মানে এখন দেখবো। তো তো এখন যে চরকাটা দেখতে পাচ্ছ এই চরকাটি গান্ধীজি নিজে ব্যবহার করতেন। দেখো এখনও সেই চরকাটি কি সুন্দরভাবে রেখে দিয়েছে, এখনও মানে সম্পূর্ণই পুরো ভালো রয়েছে। আর আমরা এখন যেখানে রয়েছি এটি হচ্ছে মিউজিয়াম। তো এই মিউজিয়ামের মধ্যে গান্ধীজি যেসব জিনিসপত্রগুলো ইউজ করেছেন সব এখানেই রয়েছে। আস্তে আস্তে তোমাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাবো, তো দেখতে। আর আমরা এখন যাব গান্ধীজির রান্নাঘরে। তো এটি হচ্ছে রান্নাঘর, দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে কিচেন। তো চলো দেখা যাক কী কী ইউজ করতেন। তো এই দেখো এখানে রয়েছে চরকা রয়েছে ছোট্ট একটি, আর কিছু একটা মগের মতো কি একটা রয়েছে সুন্দর একটি। আর তার পাশে রয়েছে পুরো অরিজিনাল যেসব ইউজ করতেন গান্ধীজি সেসব প্লেট রয়েছে।
ये है गांधी जी का यूज कर रहा था ये बचपन से।
এই দেখো চশমা রয়েছে, খড়ম রয়েছে একটা, আর এখানে প্লেট রয়েছে।
यहाँ लोटा पानी है, सब कुछ है। मैं आप लोगों को देखने के लिए, सामने से देखने के लिए कोशिश कर रहा हूँ। ये सब कुछ है ओरिजिनल।
রুম থেকে আমার সোজা চলে আসতাম কাস্তুরবা রুম। আর কাস্তুরবা হচ্ছে তোমার গান্ধীজির স্ত্রীর নাম হচ্ছে কাস্তুরবা। এই সেই রুমটি, যে রুমটাতে আমরা এখন যাচ্ছি। তো অবশ্যই আমরা চলে এসেছি। আর এই দেখো গান্ধীজির স্ত্রী কাস্তুরবা গান্ধী। গান্ধী আশ্রমটা সম্পূর্ণ ঘুরে দেখা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন এখানে বেরিয়ে পড়ছি, আর এখন যাবো নেক্সট প্লেসে। তো চলো আস্তে আস্তে সামনে থেকে এগিয়ে যায়। রাস্তায় এত পরিমাণে ট্রাফিক, খুব ভিড়। তো চলো দেখি আস্তে আস্তে মানে মানে কতক্ষণ সময় লাগে। আর যে নেক্সট প্লেসে যাচ্ছি এখন নামটা বলবো না। তো এখান থেকে পুরো চার কিলোমিটার আমাকে যেতে হবে সাইকেল চালিয়ে। এই দেখো আমার মামাটা পুরো রেডি হয়ে গেছে, ওই যে অমিতা দাঁড়িয়ে আছে, আর সামনে হচ্ছে রাস্তা, সোজা সোজা আমরা বাঁ দিকে এক টান টান চলে যাব। তো চলো দেখতে থাকো। আমরা এখন চলে এসেছি স্বামীনারায়ণ টেম্পল। আর ঠিক স্বামীনারায়ণ টেম্পলের মধ্যে আমরা দাঁড়িয়ে রয়েছি, আমি আর অমিতা চলে এসেছি। তো এই দেখো অমিতা, কেমন লাগছে বলো?
খুবই ভালো লাগছে।
ভালো লাগছে? তো চলো আস্তে আস্তে আমরা ভেতর দিকে যাই, তো দেখতে থাকো। আর ওই দেখো খুব সুন্দর একটি টেম্পল, আর সুন্দর একটি মূর্তি। এখানে তোমার ফটোগ্রাফি সব কিছু অ্যালাউ রয়েছে, তো আমরা পারমিশন নিয়ে এসেছি। তো চলো আর দেখতে থাকো।
স্বামীনারায়ণ টেম্পলটি খুবই সুন্দর, পুরোটা শ্বেত পাথর দিয়ে মানে তৈরি করা। আর এখনও মন্দিরের মধ্যে কাজ চলছে, আর কাজ শেষ হয়ে গেলে আরও সুন্দর হয়ে যাবে। তো দারুণ লাগছে। আর মন্দিরের ভেতরে ফটোগ্রাফি, ভিডিও সব কিছু অ্যালাউ রয়েছে, শুধু একটাই শুধু নিষিদ্ধ রয়েছে, সেটা হচ্ছে চুপচাপ থাকতে হবে মানে মানে মন্দিরের মানে ভেতরে গিয়ে। তো খুবই দারুণ লেগেছে। আর এখানে খুব খুব মানে যা সাজানো যে পরিবেশটা আছে, খুব শান্ত একটি পরিবেশ, খুবই দারুণ। তো আস্তে আস্তে আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থাও আছে। তো এখানে তোমরা ফ্রি খেতে পারবে, আবার কি টাকা পয়সাতে খেতে পারবে। তো টাকা পয়সাতে খেতে গেলেও প্রাইস রয়েছে একশো টাকা। আর আমরা কথা বললাম, তো আমাদেরকে ফ্রি পাস দিয়ে দিয়েছে। তো চলো এখন আমরা ভোজন করতে যাবো, গিয়ে সেখানে গিয়ে কথা হচ্ছে, চলো। তো স্বামীনারায়ণ টেম্পলটি আমাদের দেখা হয়ে গেছে। আর স্বামীনারায়ণ টেম্পল দেখে আমরা চলে এসেছি জৈন টেম্পল। আর স্বামীনারায়ণ টেম্পল থেকে জৈন টেম্পলের দূরত্ব হচ্ছে মাত্র পাঁচশো মিটার।
ইয়া ওরা কিছু ইয়া ফাইন্যান্সিয়াল কিছু।
তো ঠিক একই মানে রাস্তার উপর এপার আর ওপার, তো কোনো প্রবলেম নেই, ঠিকঠাক করে আমরা চলে এসেছি। আর মানুষের খুব সাপোর্ট পাচ্ছি, ভালোবাসা পাচ্ছি, তো খুবই ভালো লাগছে।
হ্যাঁ ঠিক আছে।
আর এই দেখো আমাদের সামনে রয়েছে আমার বাবা আর অমিত দার বন্ধু, তো একসঙ্গে পার্কিং করে দিয়েছি। আর এই যে মন্দির, তো চলো আস্তে আস্তে মানে ভেতর দিকে যাওয়া যাক, আর তোমাদের সব কিছু শেয়ার করছি। মন্দিরটি পুরো সম্পূর্ণ ঘুরে দেখা হয়ে গেল। তো ভিতরে কোনো ফোন বা কোনো ফটোগ্রাফি, ভিডিও কোনো কিছু অ্যালাউ ছিল না, এই কারণে ভিডিও ভিতরে গিয়ে কিছু করতে পারিনি। তো এখন আমি এখন চলে যাব আমরা পরের নেক্সট প্লেসে। তো চলো দেখতে থাকো, এনজয় করে। মন্দিরটি খুবই সুন্দর আর খুব দারুণ লাগছে, খুব সুন্দর। আর এ দূর থেকে একবার দেখো তোমরা লাস্ট বারের মতো, তো দারুণ লাগছে, ভিউটা খুবই সুন্দর। তো চলো আস্তে আস্তে নেক্সট প্লেসে গিয়ে পৌঁছাই, গিয়ে দেখি, গিয়ে সেখানে গিয়ে কী দেখতে পারি, তোমাদের তোমাদেরকে কি শেয়ার করতে পারি। তো আমরা এখন যে জায়গাটি এসেছি এটি হচ্ছে গুজরাটের সবথেকে ফেমাস একটি জায়গা। তো এই ইতিহাসিক কাহিনির মধ্যেও এটাকে মানে মানা হয়। তো এই জায়গাটার নাম হচ্ছে হাসদাত ভাই হারি ভাব। জায়গাটি হচ্ছে মানে ছ ছতলা রয়েছে, ছতলা একটা মানে ছতলা রয়েছে, ওর নিচে রয়েছে কুয়ো। যখন এখানে রাজস্থানের মতো এখানে সেই একই প্রবলেম হতো, মানে জলের প্রবলেম, যে আগেকার রাজার আমলে। তো এটি তৈরি করা হয়েছে, এটি অনেকটাই বড় আর ছতলা রয়েছে। জলটা পুরো নিচ থেকে উঠতো আর পুরোটাই ফ্লোরে পুরো ছতলা পুরো জলে সম্পূর্ণ হয়ে থাকতো। তো চলো আস্তে আস্তে মানে এখন যাবো ছতলার নিচে নামতে হবে এটা দেখতে গেলে। তার আগে তোমাদেরকে উপরে একটু দেখিয়ে দিই। এই দেখো পুরো সম্পূর্ণ রয়েছে উপরে, দেখ ওটি হচ্ছে মেন সিঁড়ি, আর ওই সিঁড়িতে আমরা এখন যাবো নিচেই, ঠিক আছে। পুরো ছতলা দেখতে পাচ্ছ, ওই দেখো এক এক ফ্লোর করে নামবে, এক এক সিঁড়ির এক একটা ফ্লোর করে নামবে। তো এটি হচ্ছে পুরোটা কি সুন্দর লাগছে একবার দেখো। তো চলো এখন ভিতরে যাওয়া যাক, ভিতরে সম্পূর্ণ দর্শন করা যাক, চলো। দেখো আমি এখন যাব নিচেই আর তোমাদেরকে দেখাবো। এই দেখো এক একটা করে সিঁড়ি করে এখন নামছি, দেখতেই পাচ্ছ। এইভাবে নামতে নামতে পুরো আমাদের ছতলা বিল্ডিংয়ের নিচেই নামতে হবে। তো সব জায়গায় তো উঠতে হবে, প্লাস এখানে নামতে হবে, তারপর সাথে সেই তালাবটি দেখতে পারবে। তো এই দেখো কেবল একতলা নামলাম, এইভাবে সম্পূর্ণ নামতে হবে। কোথায় যাচ্ছি কোনো ঠিক ঠিকানা নেই, ঠিক আছে। এখানে একটা ছোট্ট একটি কুয়ো রয়েছে, কুয়ো থেকে জল ওঠে, সেই জল থেকে সবাই এখানে। এই দেখো কি সুন্দর লাগছে একবার দেখো, জাস্ট ওয়া ওয়া আর কিচ্ছু না, পুরো ওয়ান টু থ্রি এর নিচেও রয়েছে পুরো ছতলা।
तरफ के जा रहा है, दादा वाड़ी के वाव है।
চলো ট্রাভেল করছি, সাইকেল অল ইন্ডিয়া ট্রাভেল করছি, যে সাতটা রাজ্য কমপ্লিট হয়ে গেল। তো এটা আমার আট নম্বর রাজ্য gujarat, মানে আমি এখন ঘুরছি, তোমাদের শেয়ার করছি। তো একটা ব্যাপার কি, তোমাদের যা গ্রামের মধ্যে বা কোনো হাইওয়ের উপরে ট্রাভেল করা খুবই সহজ, কিন্তু একটা শহরের মধ্যে এসে না ট্রাভেল করা খুবই কঠিন একটা ব্যাপার। তো আজকে সেটা আমার সম্মুখীন হয়েছি, সে সম্মুখীন হয়েছে বলে আমি পরিস্থিতিটা আমার খারাপ হয়ে গেছে তা না, সেটাকে আমরা আবার নর্মাল করে নিয়েছি। সেটাকে নর্মাল নর্মাল করে নিতে হবে সবাইকে, যে কিছু হয়ে গেলে সেটা আমি ভেঙে পড়বো তা করলে কিন্তু একদমই চলবে না। তো এখন আমরা রয়েছি পুরো প্রপার ahmedabad সিটির মধ্যে রয়েছি আমরা। আর এখন সময় হচ্ছে আটটা তিরিশ। তো এখন আমরা ট্রেন লাগিয়েছি, কোথায় লাগিয়েছি, একটা গার্ডেনে লাগিয়েছি। তো এইখানে থাকার জায়গা খুবই প্রবলেম, যেদিকে তাকাবে সেদিকেই হোটেল। তো হোটেলে গেলে চারশো টাকা সাড়ে সাতশো টাকা এক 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 দিনের খরচ। তো ভাই বাইশশো টাকা নিয়ে বাড়ি থেকে বেরিয়েছি, যে চারশো টাকা করে যদি আমার প্রতি হোটেলে দিতে হয় তাহলে আমাদের ট্রাভেলিং করা কখনোই সম্ভব হবে না। তো শহরের মধ্যে ট্রাভেলিং করা খুবই এক কঠিন একটা ব্যাপার। তো শহরের মধ্যে কোথাও হেল্প পাওয়া যায় না, থাকার কোনো সুবিধা পাওয়া যায় না। তো তাই বলে হাল ছেড়ে দেবো তা না। তো এখানে খুঁজবে গার্ডেন খুঁজবে, পার্কিং খুঁজবে, অবশ্যই জায়গা পেয়ে যাবে। তো আমরা এখন একটা গার্ডেন রয়েছি, আর ঠিক এই দেখো গার্ডেন, তোমার সকালবেলা ঠিকঠাক করে দেখাবো সম্পূর্ণ। আর এই যে আমাদের ট্রেন, দেখো কি অবস্থা আমাদের দুই ভাইয়ের ট্রেন দেখেছো, মনে হচ্ছে একটা কাঁচরা একটা ডাব্বা, কিন্তু না, এটা আমাদের কিন্তু ঘর। আর এই দেখো আমরা রান্না করছি এখন, সয়াবিন রান্না করবো, সয়াবিন নিয়ে এসেছি। আর এই এই দেখো সব কিছু জিনিসপত্র এখানে কেটে কমপ্লিট করে রেখেছি, এখানে ভাত হচ্ছে আমাদের। আর এই দেখো সব জিনিসপত্র এখানে রয়েছে। তো সব কিছু নিজেকে সরল করে নিতে হবে, নিজের সামনের দিকে মোকাবেলা করো, কখনো হাল ছাড়বে না, শক্ত করে হাল ধরে রাখো। তো চলো ভিডিওটি আমি এখানে শেষ করে দিচ্ছি, দেখা হচ্ছে কালকে সকালবেলা। কালকে আমি আমরা রওনা দেবো সোমনাথ জ্যোতির্লিঙ্গ, ঠিক আছে? তো এই এখনও দেখিনি এখান থেকে কত কিলোমিটার হবে কি না হবে, তো দেখতে থাকো, এনজয় করো। আর আমার চ্যানেল যা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যা করে দিয়েছো অসংখ্য ধন্যবাদ। তো আজকে সোয়াবিন খাবো বাঙালি স্টাইল, বুঝতে পারছো, নিজের হাতে রান্না দারুণ লাগবে। তো সাবস্ক্রাইবার করো দোস্ত, আর কিচ্ছু চাই না, জাস্ট সাবস্ক্রাইবার করো, সঙ্গে থাকো, সাপোর্ট করো। Tata, good night.